শেখ হাসিনাকে গ্রেফতারে ইন্টারপোলের রেড নোটিশ জারির উদ্যোগ নিতে পুলিশ মহাপরিদর্শককে চিঠি পাঠিয়েছেন চিফ প্রসিকিউটর। অন্যদিকে ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা, লাশ গুম ও আলামত নষ্টের অভিযোগে চার পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন ট্রাইব্যুনাল।
মঙ্গলবার প্রসিকিউশনের আবেদনের প্রেক্ষিতে এই আদেশ দেন ট্রাইব্যুনাল। তাছাড়া ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করে র্যাবের বিলুপ্তি চেয়েছেন পা হারানো মিলন।
জুলাই আগস্ট আন্দোলনে সবচেয়ে বেশি বীভৎস হত্যাকাণ্ডের ঘটনা ঘটে যাত্রাবাড়ি এলাকায়। এ ঘটনায় থানায় বেশ কয়েকটি হত্যা ও গণহত্যা মামলা হয়। মঙ্গলবার ওই এলাকায় গণহত্যা, লাশ গুম ও আলামত নষ্টের অভিযোগে চার পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করে ট্রাইব্যুনালের প্রসিকিউশন। আবেদনে বলা হয়, এসব পুলিশ কর্মকর্তাদের গ্রেপ্তার না করা হলে পালিয়ে যাওয়ার শঙ্কা রয়েছে। পরে তা মঞ্জুর করেন ট্রাইব্যুনাল।
যাত্রাবাড়ি থানার থানার তদানীন্তন ওসি তদন্ত জাকির হোসেন, সে এখন পলাতক আছে। এই জাকির হোসেনের বিরুদ্ধে সহ আরো তিনজন পুলিশ অফিসার যারা যাত্রাবাড়ির অ্যাট্রোসিটির সাথে যাদের ব্যাপারে আমরা অকাট্য প্রমাণ পেয়েছি, এরকম চারজন অফিসারের বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছিলাম, আদালত সেটা মঞ্জুর করেছেন। যারা অপরাধ করেছেন, নিষ্ঠুরতা গণহত্যার সাথে আছেন, তারা ছাড় পাবেন না।
এ সময় এনটিএমসির সাবেক মহাপরিচালক ও সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের গণহত্যায় সম্পৃক্ততার প্রাথমিক প্রমাণ পাওয়ার কথা জানিয়েছেন চিফ প্রসিকিউটর।
আমরা আজকে দুটো পিটিশন এই আদালতে আজকে মুভ
অভিযোগের সত্যতা যাচাই করতে তাকে একদিনের জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছেন আদালত।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইন আছে, রুলস অফ প্রসিডিওর আছে, সেই অনুযায়ী তাকে আমরা একদিনের জন্য জিজ্ঞাসাবাদের বা ইন্টারোগেশনের জন্য অনুমতি চেয়েছি আদালতের, আদালত সেই অনুমতি দিয়েছেন।
এদিকে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তারে ইন্টারপোলের রেড নোটিশ জারির বিষয়ে পদক্ষেপ নিতে পুলিশ মহাপরিদর্শককে চিঠি পাঠিয়েছেন চিফ প্রসিকিউটর।
পুলিশ অফিসারের বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছিলাম, আদালত আন্তর্জাতিক পুলিশিং সংস্থা হিসাবে ইন্টারপোল যাতে তাকে গ্রেপ্তার করার ব্যবস্থা নেয় এবং অন্তত তার ব্যাপারে রেড অ্যালার্ট জারি করে, সেই ব্যাপারে আমরা রিকোয়েস্ট পাঠিয়েছি।
জুলাই আগস্টের গণহত্যার অভিযোগে গত আঠারোই অক্টোবর শেখ হাসিনা সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। এর মধ্যে গ্রেপ্তার চোদ্দ জন আসামি কারাগারে রয়েছেন। Habibul Islam Habib, news twenty four, Dhaka.
উপদেষ্টা পরিষদে নতুন কাউকে যুক্ত করার আগে আরও বিচার বিশ্লেষণ করে সতর্কতার সাথে সিদ্ধান্ত গ্রহণ করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সব ইস্যুকে রাজপথে না আনার পরামর্শ দিয়ে বিএনপি মহাসচিব বলেন, নির্বাচনই গণতন্ত্র পুনরুদ্ধারের একমাত্র পথ। আর বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আর সংস্কারে জাতীয় ঐক্যমত্যের প্রয়োজন, যা সম্ভব নয় অনির্বাচিত সরকারের পক্ষে। আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপি নেতারা।
রোববার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে যুক্ত হন আরও তিন নতুন সদস্য। এরপর থেকেই দুইজন উপদেষ্টা, বিশেষ করে মোস্তফা সরোয়ার ফারুকী আর শেখ বশিরউদ্দিনকে নিয়ে নানা মহলে বিতর্ক ওঠে। এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেও ব্যাপক প্রতিবাদ জানানো হয়। দুই দিনের মাথায় বিএনপি মহাসচিব বললেন, উপদেষ্টা পরিষদে কাউকে যুক্ত করার আগে আরও সতর্ক হতে হবে অন্তর্বর্তী সরকারকে।
বিতর্কিত কোনো ব্যক্তিকে অন্তর্বর্তীকালীন সরকারে নেওয়ার ব্যাপারে অবশ্যই যারা আমাদের দায়িত্বে রয়েছেন, বিশেষ করে ডক্টর ইউনূস, তাদের এগুলোর ব্যাপারে তাদেরকে চিন্তা করতে হবে যাতে করে নতুন করে বিতর্ক সৃষ্টি না হয়।
মঙ্গলবার দুপুরে লালমনিরহাটের শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আওয়াল সহ বিএনপির স্থানীয় নেতারা এ সময় উপস্থিত ছিলেন। সেখানে সমসাময়িক রাজনৈতিক নানা ইস্যুতে কথা বলেন তিনি। প্রসঙ্গক্রমে আসে সংস্কার ও ভোট প্রসঙ্গ।
অন্তর্বর্তীকালীন সরকার অতি দ্রুত তারা সংস্কার কাজগুলো শেষ করে তারা একটা সকলের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। কারণ নির্বাচন হচ্ছে গেটওয়ে টু ডেমোক্রেসি। আমরা যেখানে যেতে চাই তার প্রধান ফটক হচ্ছে আপনার নির্বাচন।
এদিকে জাতীয় প্রেসক্লাবে এক আলোচনা সভায় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সংস্কারের পাশাপাশি গুরুত্ব দিতে হবে নির্বাচনকে।
অনির্বাচিত কোন সরকার নিজের চিন্তা ভাবনায়, নিজের ধারণায়, নিজের দর্শনে তারা কোনো সংস্কার সেভাবে করার কোনো সুযোগ নাই। শুধুমাত্র সেই কয়টি সংস্কার, যে সংস্কারের মাধ্যমে আমরা গণতান্ত্রিক অর্ডারে দ্রুত ফিরে যেতে পারি এবং সেটি জাতীয় ঐক্যমতের পরিপ্রেক্ষিতে। বাকি সংস্কারের জন্য আপনি দেশের জনগণের কাছে যেতে হবে ভোটের মাধ্যমে।
বলেন, দেশকে সঠিক পথে পরিচালিত করতে জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে হবে সবার আগে।
যে বাংলাদেশের ভাবনা, চেতনা, আকাঙ্ক্ষা Bangladesh.
Saiful Islam, news twenty four, Dhaka.
তিন মাস হয়ে তিন মাস পার হয়ে গেলেও এখনো পর্যন্ত কোনো সংস্কারই দেখাতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার। এমনটি মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বিপ্লবী সরকার হিসেবে আসেনি, এসেছে সংবিধানের শপথ নিয়ে। তাই রাষ্ট্রপতিকে এখনো অপসারণ করতে পারেনি তারা। লুটেরা মাফিয়াদের নেতৃত্ব ও নির্বাচন কমিশন সংস্কার শীর্ষক এক মত বিনিময় সভায় এই মন্তব্য করেছেন তিনি।
বাজারে এখন যে পরিস্থিতি, মানুষ কষ্ট করে সরকারকে সহ্য করছে। কেন সহ্য করছে? এটা আমাদের সরকার, এটা আমাদের সরকার বলে কষ্ট করছে। আড়াই কোটি মানুষের প্রবল খাদ্য সংকট দেখা দিয়েছে।
আজও তো চুপ আছে, সরাতে পারেননি কেন?
তাকে সরাবার কি সমস্যা ছিল বা এখনো কি সমস্যা আছে, কিন্তু সরাতে পারেননি। কারণ আপনি বলেছেন আপনি সংবিধানের সবকিছু মেনে চলবেন, সংবিধানের সবকিছু মেনে কিন্তু আপনি চলছেন না।
জলবায়ু সম্মেলনে বিশ্ব নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় বাংলাদেশের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। কাল সম্মেলনে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা, যেখানে নিজের থ্রি জিরো ধারণাকে পুনরায় উপস্থাপন করবেন ডক্টর ইউনূস। বাকুতে সংবাদ সম্মেলনে এসব কথা জানান প্রেস সচিব শফিকুল আলম।
বাকুতে জলবায়ু সম্মেলনের প্রথম দিনে অন্তত বিশটি দেশের শীর্ষ নেতা এবং আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর মধ্যে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এবং তুর্কি ফার্স্ট লেডির সঙ্গে দেখা করেন তিনি। এ সময় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে তুরস্ক সফরের আমন্ত্রণ জানান এরদোয়ান। এছাড়া বসনিয়া ও Herzegovina, Brazil, Albania, Liechtenstein, Montenegro এবং ঘানা সহ বিভিন্ন দেশের শীর্ষ নেতাদের সঙ্গে দেখা করেন তিনি। এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, বিশ্বকে দারিদ্র্য, দূষণ এবং বেকারত্ব মুক্ত করতে ডক্টর ইউনূসের নিজস্ব তত্ত্ব পুনরায় এ সম্মেলনে উপস্থাপন করবেন প্রধান উপদেষ্টা।
সাড়ে এগারো বারো বিলিয়ন ডলার। তো সেই জায়গায় আমার আনফিনান্সিং সেটা নিয়ে আমাদের দাবি, আমাদের টুক ওভার ওনার একটা থ্রি জিরো উপরে রয়েছে যে ধরেন গ্লোবাল নর্থের মধ্যে আমরা এমন সব লিডার, আমরা যে ওয়েস্টটা তৈরি করি বা যেই পরিমাণ কার্বন ফুটপ্রিন্ট আমরা প্রতিনিয়ত তৈরি করছি, সেই জায়গাটা নতুন করে ভাবনার একটা চিন্তা করতে হবে। উনি অলরেডি আপনি জানেন, before he to even took over, ওনার একটা থ্রি জিরো উপরে উনি একটা বই লিখেছেন, এটা নিয়ে অনেক বলেছেন। আপনি জানেন থ্রি জিরো হচ্ছে যে জিরো ওয়েস্ট, মানে zero carbon footprint, zero net wealth concentration এবং জিরো আনএমপ্লয়মেন্ট। উনি বলেছেন আমরা যদি রিনিউয়েবলে সুইচ করি, আমরা যদি নতুন একটা সাস্টেনেবল লাইফ স্টাইলে যাই এবং আমরা যদি সবাই এন্টারপ্রেনারশিপে জোর দেই, অবশ্যই আমরা নতুন একটা সিভিলাইজেশন করতে পারবো।
আজারবাইজানের রাজধানী বাকুতে প্রধান উপদেষ্টার সঙ্গে আরও দেখা করেন আল আজহার বিশ্ববিদ্যালয়ের গ্র্যান্ড ইমাম ডক্টর আহমেদ আল তাইয়েব। হাজার বছরের পুরনো এই বিশ্ববিদ্যালয়টিতে ডক্টর ইউনূসকে বক্তৃতা দেওয়ার আহ্বান জানান গ্র্যান্ড ইমাম। বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য এই বিশ্ববিদ্যালয়ে বিনা খরচে লেখাপড়া করার সুযোগের ঘোষণা আসবে বলেও জানান তিনি। Shah Ali Joy, news twenty four, Dhaka.
গুজব ছড়িয়ে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে প্রতিবেশী দেশ, এমন অভিযোগ করেছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। মঙ্গলবার সচিবালয়ে টেলিভিশন মালিকদের সংগঠন অ্যাটকোর সঙ্গে বৈঠক শেষে একথা জানান তিনি। বলেন, সরকারকে নিয়ে অপপ্রচার এবং ষড়যন্ত্র চলছে। গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিতে সাইবার সিকিউরিটি আইনের মতো অন্য আইনও পর্যালোচনা করা হবে বলেও জানান তিনি। বকেয়া বেতন ভাতা যথাসময়ে মিটিয়ে দিতে মালিকদের আহ্বান জানানো হয়েছে। সচিবালয়ে যাদের কার্ড বাতিল হয়েছে তাদের বিষয়ে কোনো ভুল হলে পুনর্মূল্যায়ন করা হবে বলেও জানান নাহিদ।
বাংলাদেশকে নিয়ে অপপ্রচার চলছে, এই অভ্যুত্থান এবং এই সরকারকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র এবং অপপ্রচার চালানো হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আন্তর্জাতিক মিডিয়াতে, এবং আমরা দেখেছি আমাদের পার্শ্ববর্তী দেশেরও বিভিন্ন মিডিয়াতে এ ধরনের অপপ্রচার চালানো হচ্ছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত দুই হাজার একশো বারো জনকে চিকিৎসা দিয়েছে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ, যাদের মধ্যে গুরুতর আহত ছিলেন পাঁচশো বিরাশি জন আর চিকিৎসাধীন অবস্থায় মারা যান ছয় জন। মঙ্গলবার ছাত্র প্রতিনিধি আয়োজিত সংবাদ সম্মেলনে এমন তথ্য জানায় ঢাকা সিএমএইচ। সিএমএইচ এর কমান্ড্যান্ট জানান, গুরুতর আহত কয়েকজনকে বিদেশে পাঠানোর প্রক্রিয়া চলছে।
জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তৎকালীন স্বৈরাচারের লেলিয়ে দেয়া বাহিনীর গুলির ক্ষত এখনও বয়ে বেড়াচ্ছেন অনেকে। এদের অনেকে চিকিৎসা নিয়েছেন ঢাকার সিএমএইচে। সেরে ওঠা অনেকের চোখে মুখে ছিল স্বস্তি ও কৃতজ্ঞতা।
আমি জব করতাম, তো অফিস শেষে আসার পথেই শটগান লাগে, তো আমার চারটা শটগান লাগে।
আমি মিরপুর দশে ছাত্র আন্দোলনে ছিলাম।
আমাদের কিন্তু এখানে ঢোকার কোনো কথাই ছিল না এবং আমি কখনো কল্পনাও করতে পারিনি যে আমি ঢাকা সিএমএইচে আসতে পারবো বা ঢুকতে পারবো।
ধন্যবাদ জানাই আমাদের সেনাবাহিনী, তারা অনেকটা আমাদেরকে হেল্প করছে।
আহতদের সিএমএইচ এ ঢাকা সিএমএইচ হাসপাতালে আপনার চিকিৎসা দিচ্ছে, তাই ওখান থেকে আমি পরে ঢাকাতে চলে আসি আবার।
ঢাকার সিএমএইচে আহতদের সবশেষ অবস্থা জানাতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে ছাত্র প্রতিনিধিরা।
ক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহত সকল ব্যক্তিদের চিকিৎসার ব্যবস্থা করেছেন।
সিএমএইচ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা পক্ষে ছিলেন, আহতদের পক্ষে, তারা কত সেবা দিয়েছেন।
এ সময় সেবা গ্রহীতাদের পরিসংখ্যান তুলে ধরে ঢাকার সিএমএইচ কর্তৃপক্ষ।
আজকে পর্যন্ত আমাদের দুই হাজার একশো বারো জন রোগীকে আমরা চিকিৎসা দিয়েছি, দুই হাজার একশো বারো জন রোগী। এর ভিতরে পাঁচশো বিরাশিটা অপারেশন ছিল, গুরুতর অপারেশন ভালো হয়েছে। আবার একই সাথে দুঃখের বিষয়, আমরা ছয়জন মানুষকে বাঁচাতে পারিনি এবং সেনাপ্রধান স্যার অলরেডি আদেশ দিয়েছেন আমরা কিছু রুগীকে পাঠাবো চায়না মিলিটারি হসপিটালে, কেউ যাবে সিঙ্গাপুরে, কেউ যাবে থাইল্যান্ডে, বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং যাবে।
এতজন লোকের আমরা যখন চিকিৎসা করতে পেরেছি এতদিন ধরে, সামনেও আপনাদেরকে সম্পূর্ণ চিকিৎসা না করে এখান থেকে ইনশাল্লাহ ফেরত দেওয়া হবে না, এই নিশ্চয়তাটুকু আমরা দিচ্ছি।
এছাড়া আহতদের যে কোনো প্রয়োজনে পাশে থাকার আশ্বাসও দেয় C M H.
পেশেন্টগুলোকে maximum treatment দেওয়ার জন্য এবং one of the tertiary level.
Masuda Laboni, news twenty four, Dhaka.
অর্থনৈতিকভাবে কঠিন সময় পার করছে দেশ, এমনটি মন্তব্য করে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, ভুল ত্রুটি আছে কিন্তু সেটিকে ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখা যাবে না। মঙ্গলবার রাজধানী মোহাম্মদপুরের সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন কার্যালয়ে ছাত্র আন্দোলনের শহীদ পরিবারের মাঝে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। আহতদের চিকিৎসা সহায়তা ও কর্মসংস্থানের ব্যবস্থা করার উপর জোর দেন তিনি। শহীদদের পরিবার ও আহতদের পরিবারের পাশে থাকবে সরকার, এমনটিও জানান এ সময় তিনি।
সরকারের পক্ষ থেকে আমরা আশ্বস্ত করছি যে যাদের চিকিৎসা হচ্ছে পুরোপুরি হয় নাই, সে চিকিৎসা সে আমরা শেষ করতে পারবে। সাথে সাথে ভবিষ্যতে তাদের পরিবারের জন্য বা যারা আহত হয়েছে তাদের নিজস্ব কর্ম মানে কার্যক্রম এবং নিজস্ব যে আয় করার যে সংস্থা সেগুলো আমরা আমরা করতে চেষ্টা করব।
সব ধরনের প্রকল্পকে রাজনীতি ও সিন্ডিকেট মুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এজন্য পরিবর্তন আনা হচ্ছে বিধিমালায়, জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেছেন, সময় বৃদ্ধির সঙ্গে দুর্নীতি জড়িত, তাই প্রকল্পের জন্য নির্ধারিত সময় কোনোভাবে বাড়ানো হবে না।
আওয়ামী লীগ সরকারের শাসনামলে উন্নয়নের নামে প্রকল্প বাস্তবায়ন ছিল দুর্নীতির ওপেন সিক্রেট। রাজনৈতিক বিবেচনায় যেমন নেওয়া হয় প্রকল্প, তেমনি ব্যয় নির্ধারণও ছিল সিন্ডিকেটের দখলে। অভিযোগ উঠলেও এসব ঘটনায় দায়ীদের বিরুদ্ধে ছিল না শাস্তির ব্যবস্থা। সকালে সচিবালয় সরকারি ক্রয় সংক্রান্ত বিধিমালা বিষয়ে বৈঠক শেষে পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ সাংবাদিকদের জানান, সব ধরনের প্রকল্পকে রাজনৈতিক এবং সিন্ডিকেট মুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এজন্য পরিবর্তন আনা হচ্ছে বিধিমালায়।
প্রজেক্টগুলো দেখা যায় যে যেই যেই খরচে অনুমোদন দেওয়া হয়েছে তারপর খরচ বাড়তে থাকে, এগুলো কমানো যায় কি করে এবং কি করে ঠিকাদারদের নিয়োগ, ঠিকাদারদের নিয়োগই হলো সরকারের ক্রয় নীতি, এটাকে আরেকটু যাতে নিয়ম সিদ্ধ করা যায়, যাতে এতে দুর্নীতি কমানো যায়।
পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানান, প্রকল্পের স্বচ্ছতা ও জবাবদিহিতার জন্য এখন থেকে প্রকল্পের কাজের সাথে স্থানীয় প্রশাসন এবং জনগণকে যুক্ত করা হবে। প্রকল্পের জন্য নির্ধারিত সময় বাড়ানো হবে না জানিয়ে তিনি বলেন, সময় বাড়লে ব্যয় ও দুর্নীতি দুটোই বাড়ে।
সময় বাড়লে ব্যয় বাড়বে, এটা খুব স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। আচ্ছা, একটা কারণ হচ্ছে সরকার প্রকল্প অনুমোদন দেয়, কিন্তু সেই সময় টাকাটা দেয় না, টাকাটা গিয়ে অনেক পরে দেয়, ততক্ষণে আবার সবকিছুর দাম বেড়ে যায়। এটা একটা যৌক্তিক কারণ আছে। আরেকটা কারণ হচ্ছে যে টাকা বাড়লে তো সুবিধাও আছে অনেকের, সেটাও হয়, সেগুলা ভাঙবার জন্যই আজকে কাজটা করা।
দুর্নীতিবাজ ঠিকাদারদের পাশাপাশি এদের সহযোগীদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার কথা উল্লেখ করেন উপদেষ্টারা।
Shanaz Yasmin, news twenty four, Dhaka.
টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান আর কাকরাইল মসজিদ মাওলানা জুবায়ের পন্থীদের কাছে ছেড়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন ওলামা মাশায়েখরা। অন্যথায় চব্বিশ ঘন্টার নোটিশে ঢাকা শহর অচল করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ওলামা মাশায়েখ বাংলাদেশ। প্রেস ক্লাবে তাবলিগ ও ইজতেমা ইস্যু নিয়ে ওলামা মাশায়েখ বাংলাদেশের সংবাদ সম্মেলনে এই হুমকি দেন বক্তারা। বলেন, কাকরাইল মসজিদে তারা শান্তিপূর্ণ অবস্থান চান, কোনো সংঘাত চান না। তবে কোনো রকম উস্কানি দেওয়া হলে সেই পরিস্থিতির দায় সাদপন্থীদের নিতে হবে। পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দল ঢালাওভাবে গায়েবী মামলা দায়ের করে আসছে, যা বর্তমান সরকারের জন্য বিব্রতকর বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। মঙ্গলবার বিচার বিভাগ সংস্কার কমিশনের সাথে বৈঠক শেষে আইন উপদেষ্টা এসব কথা বলেন। গণমাধ্যমকে জানান, নতুন আইনের মাধ্যমে উচ্চ আদালতের বিচারক নিয়োগ হবে। বিচার বিভাগ সংস্কার কমিশন গঠনের পর মঙ্গলবার প্রথমবারের মতো বৈঠকে বসেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
মামলার একটা খুব মারাত্মক মানে একটা প্রকোপ দেশে দেখা দিয়েছে, এটা আমাদেরকে অত্যন্ত বিব্রত করে। আমরা অনেক ধরনের আইনি সংস্কারের কথা ভাবছি, আইনি পদক্ষেপ নেওয়ার কথা ভাবছি। প্রত্যাশা যে ওনারা আমাদেরকে আইনগতভাবে কিভাবে জিনিসটা ট্যাকল করা যায় ওই পরামর্শটা নিতে এসেছি। ওনারা আমাদের পরামর্শটা দিবেন, নিজেরা কাজ করে রিসার্চ করে জানাবেন। আর একটা ব্যাপারে আমরা নেক্সট যে উচ্চ আদালতে বিচারক নিয়োগ হবে সেটা আমরা একটা আইনের মাধ্যমে করতে চাচ্ছি। ওই আইনটাকে আরও বেশি যুগাপযোগী করার জন্য ওনাদের সহায়তা চেয়েছি, যাতে নেক্সট যে অ্যাপয়েন্টমেন্টটা হবে সেটা যাতে আমরা আইনের ভিত্তিতে করতে পারি।
বরগুনা এক আসনের সাবেক সংসদ সদস্য ধীরেন্দ্র দেবনাথ শম্ভুকে ছয় দিনের রিমান্ড আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার সকালে তাকে ঢাকার সিএমএম আদালতে তোলা হলে দশ দিনের জিজ্ঞাসাবাদের আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা। ছাত্র আন্দোলন চলাকালে নিউ মার্কেট থানার ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় আসামি করা হয় তাকে। এ সময় জামিন আবেদন করেন তার আইনজীবীরা। শুনানি শেষে শম্ভুকে ছয় দিনের রিমান্ডে পাঠায় আদালত। একই আদালতে চোদ্দ দলের মুখপাত্র আমির হোসেন আমু আমুকেও তোলা হয়। পরে আমুকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত।
বকেয়া এবং কয়লার অভাবে বিদ্যুৎ উৎপাদন কমিয়ে দিয়েছে পায়রা, রামপাল ও এসএস পাওয়ার, যার ফলে এক হাজার মেগাওয়াটের বেশি লোডশেডিং এর কবলে দেশ। বকেয়া পরিশোধ নিয়ে টানাপোড়েন থাকায় ভারতের আদানিও হুমকি দিচ্ছে সরবরাহ বন্ধের। বিদ্যমান এই সংকট কাটাতে দেশের কয়লা ভিত্তিক কেন্দ্রগুলোর উৎপাদন সচল রাখার পরামর্শ দিয়েছেন জ্বালানি বিশেষজ্ঞরা। বিস্তারিত জানাচ্ছেন রিয়াজ সুমন।
ভারতের ঝাড়খণ্ডে স্থাপিত আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকে ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করে বাংলাদেশ। তবে চাহিদা অনুযায়ী বিল পরিশোধ না করায় বিদ্যুৎ বন্ধের হুমকি দিয়ে আসছে আদানি গ্রুপ। ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়ায় এ নিয়ে সংবাদ প্রকাশ হয়েছে, জানিয়ে চলছে আলোচনা সমালোচনা, যেখানে বলা হয় বাংলাদেশের কাছে আদানির পাওনা দাঁড়িয়েছে পঁচাশি কোটি ডলার।
এমন বাস্তবতায় দেশের অভ্যন্তরীণ কয়লাভিত্তিক কেন্দ্রগুলোতেও দেখা দিয়েছে সংকট। সংস্কারের প্রয়োজনে দুই মাসের জন্য পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের ইউনিট দুই বন্ধ রাখতে হবে। অন্যদিকে কয়লার সংকটে লম্বা সময় ধরে বন্ধ আছে রামপাল বিদ্যুৎ কেন্দ্রের ইউনিট দুই। ফলে দুটি কেন্দ্রেই উৎপাদন নেমে এসেছে অর্ধেকে। শুধু তাই নয়, এসআলম গ্রুপের এসএস পাওয়ার একের কাছে সরকারের বকেয়া পড়েছে দুই হাজার কোটি টাকা, আর পায়রা বিদ্যুৎ কেন্দ্রের কাছে বকেয়া রয়েছে পাঁচ হাজার আটশো কোটি টাকা। বকেয়া পরিমাণের কারণে বিদ্যুৎ সরবরাহ নিয়ে চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে প্রতিষ্ঠান দুটি। বকেয়া পরিশোধ না করলে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়ার যে হুমকি দিয়েছে আদানি, তার সমালোচনা করে এই জ্বালানি বিশেষজ্ঞ বলেন, আলোচনা করে সমস্যার সমাধানে আসতে হবে।
এটা আমাদের একেবারে স্বৈরাচারের সাথে এটা নিতে হবে এবং মাতালবাড়ি থেকেও এটা ওটা আমাদের বিশ্বাস আছে, আমাদের কুয়েত থেকে করতে হয় সেটাকে একদম। আমাদের প্রায় তিনটা বড় বড় কোল ফায়ার্ড পাওয়ার প্ল্যান্টই প্রায় বন্ধের অবস্থায় কয়লার অভাবে। সো কয়লার যোগানটা যদি আমরা আগের থেকে ঠিক করে রাখতাম তাহলে কোনো অসুবিধা হতো না, কিন্তু এখন এই অবস্থা, এখন যে পরিস্থিতিতে আছি, এখন যদি আদানি যদি সম্পূর্ণ বন্ধ করে দেয় আমাদের খুব খারাপ সিচুয়েশন হবে।
আমদানিকৃত বিদ্যুতের চেয়ে দেশের কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর উৎপাদন খরচ কম, তাই এদিকে নজর দেওয়ার তাগিদ দিলেন জ্বালানি বিশেষজ্ঞরা।
আমাদের দেশে যে কয়লা বিদ্যুৎ বিদ্যুৎ কেন্দ্রগুলো আছে সেইগুলোকে যদি অ্যাক্টিভেট করা যায়, তার যার জন্য কেবলমাত্র প্রয়োজন কয়লা, তাহলে সেই কয়লার যে আপনার অর্থের যোগান সেটা দিয়ে আমরা এই বিদ্যুৎটা চালাতে পারি।
আমাদের এত মেগাওয়াট উৎপাদন ক্ষমতা নিয়ে আমরা বসে আছি, কয়লা আনতে পারতেছি না, টাকা নেই। তো ওর টাকা দিয়ে যে বিদ্যুৎ আনতেছি সেই টাকা দিয়ে আমি কয়লা এনে আমার বিদ্যুৎ উৎপাদন করব। এই সহজ হিসাবটা আমাদেরকে, সরকারকে বুঝতে হবে, আমাদেরকে বুঝতে হবে।
এদিকে যৌক্তিক বন্টন ও অগ্রাধিকার ভিত্তিতে বিদ্যুতের বিল পরিশোধ করে সরবরাহ নিশ্চিত রাখার পরামর্শ দিয়েছেন অর্থনীতিবিদরা।
অভ্যন্তরীণ যারা বিদ্যুৎ সরবরাহকারী তাদের কাছে একটা রয়েছে, যারা আন্তর্জাতিক যারা আমাদের পাওয়ার প্রডিউসার যারা এখানে কাজ করে তাদের কাছেও আমাদের বেশ কিছু পাওনাদি রয়েছে। সরকারের সামষ্টিক অর্থনীতির এই যে বর্তমানের যে চ্যালেঞ্জ, এই এই বড় চ্যালেঞ্জের একটা বড় কারণই হলো বিদ্যুৎ এবং জ্বালানি খাতের ভ্রান্ত নীতি নেওয়া।
বিদ্যুতে যে উচ্চ মূল্য ধরা আছে তা ভোক্তার হাতের নাগালে আনার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। Riyad Sumon, news twenty four, Dhaka.
Beximco ফার্মাসিউটিক্যালসের receiver নিয়োগের সিদ্ধান্ত স্থগিত করে দিয়েছেন আপিল বিভাগ। তবে বেক্সিমকো গ্রুপের অন্যান্য প্রতিষ্ঠানের রিসিভার নিয়োগের আদেশ বহাল থাকবে। মঙ্গলবার আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন তিন বিচারপতির বেঞ্চ এই আদেশ দেন। সেই সাথে বিচারপতি ফারা মাহবুবের হাইকোর্ট বেঞ্চকে আগামী দুই সপ্তাহের মধ্যে নিষ্পত্তির নির্দেশ দিয়েছেন সর্বোচ্চ আদালত। সোমবার শুনানিতে বেক্সিমকো ফার্মার আইনজীবী এই প্রতিষ্ঠানের ওষুধ উৎপাদনের গুরুত্ব ও কর্মীদের বিষয় তুলে ধরে রিসিভার নিয়োগের সিদ্ধান্ত স্থগিত চেয়েছিলেন।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। হোয়াইট হাউসে প্রবেশের আগে নিজের মন্ত্রিসভাকে ঢেলে সাজাচ্ছেন Donald Trump. Chief of staff পদে সুসি ওয়াইলসের পর এবার জাতিসংঘে মার্কিন রাষ্ট্রদূত পদে এলিস স্টেফানিককে নিয়োগ দিয়েছেন তিনি।
মাইক ওয়ালসকে নতুন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং মার্কিন সিনেটর মার্কো রুবিওকে পরবর্তী পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হচ্ছে বলে জানিয়েছে রয়টার্স।
নির্বাচনে জয়ের পর এরই মধ্যে নিজ মন্ত্রিসভার সদস্য সহ প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের বাছাই শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। পরবর্তী প্রশাসনে জাতিসংঘে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে ইসরায়েল ঘেঁষা কংগ্রেস সদস্য এলিস স্টেফানিককে মনোনয়ন দিয়েছেন তিনি।
To deliver results and rein in out of control spending, causing crippling inflation.
এরই মধ্যে নতুন মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে উঠে এসেছে রিপাবলিকান প্রতিনিধি ফ্লোরিডার আইন প্রণেতা মাইক ওয়াল্টজের নাম। যুক্তরাষ্ট্রের সীমান্ত সামলানোর ভার পাচ্ছেন টম হোমান, যিনি অভিবাসী বিরোধী কর্মকর্তা হিসেবে পরিচিত। এদিকে প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটদের হারের পর সোমবার আর্লিংটনে এক অনুষ্ঠানে প্রথম একসাথে উপস্থিত হন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। বুধবার ট্রাম্পের সাথে বৈঠক করবেন বাইডেন। অন্যদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে ডোনাল্ড ট্রাম্পের ফোনালাপের একটি খবর ওয়াশিংটন পোস্ট প্রকাশ করার পর তা পুরোপুরি মিথ্যা বলে উড়িয়ে দিয়েছে রাশিয়া। এখনও তাদের যোগাযোগের কোনো পরিকল্পনা হয়নি বলে দাবি করেছে ক্রেমলিন। Nibir Amin, news twenty four.
সাতাশ বছর আগে আইসিসি ট্রফি জেতার পর এখনও প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশে ক্রিকেট এগোতে পারেনি বলে মনে করেন বোর্ড পরিচালক আকরাম খান।
সুযোগ সুবিধার দোষ দিতে নারাজ বিসিবির এই পরিচালক, দায় দেখেন ক্রিকেটারদেরই। এদিকে হাবিবুল বাশার মনে করেন, ক্যাপ্টেন কে হবে বা হচ্ছেন তার চেয়ে মাঠের খেলায় মনোযোগী হওয়া জরুরি।
বৈশ্বিক আসরে বাংলাদেশের নেই কোনো ট্রফি, শুধু একবারই ত্রিদেশীয় সিরিজ জয়ের স্মৃতি রয়েছে টাইগারদের। বাংলাদেশ ক্রিকেটে অর্জন কেবল সিরিজ জয়ের মধ্যেই সীমাবদ্ধ, তার বেশিরভাগই ওয়ানডে ফরম্যাটে। এখন প্রিয় ফরম্যাটেও বড্ড মলিন বাংলাদেশের পারফরমেন্স। এই ফরম্যাটে আফগানিস্তানের বিপক্ষে টানা দুটি সিরিজ পরাজয়, র্যাঙ্কিংয়ে পতন, ঠেকেছে নবম স্থানে। যাদের হাত ধরে বাংলাদেশ ক্রিকেট বিশ্বে পরিচিতি পেয়েছে তাদেরই একজন আকরাম খান। প্রায় সাতাশ বছর আগে আইসিসি ট্রফি জয়ী দলের অধিনায়ক বলেন, এতদিনও বাংলাদেশ ক্রিকেট প্রত্যাশা অনুযায়ী এগোতে পারেনি।
যখন আমরা ওয়ান ডে স্ট্যাটাস পেলাম, আমরা টেস্ট স্ট্যাটাস যখন পেয়েছিলাম, তখন যে আমাদের আকাঙ্ক্ষা ছিল, যে ধরনের আশা করেছিলাম হয়তো বা দশ বিশ বছর পর আমরা কোথায় যাব, একটা আমাদের তো টার্গেট ছিল, বাট সত্যি কথা বলতে কি আমরা কিন্তু ওখানে পৌঁছাতে পারিনি।
ক্রিকেটাররা বারবারই দায় দেয় উইকেট কিংবা সুযোগ সুবিধার অভাবকে। এখানেও আকরাম দিলেন পরিষ্কার ব্যাখ্যা। আগে একটা সিজনের জন্য মাঠ পাওয়া গেলেও এখন ক্রিকেটারদের জন্য বরাদ্দ থাকে একাধিক মাঠ। তারপরও বাংলার ক্রিকেটে পারফরমেন্স স্থির হয়ে আছে এক জায়গায়।
ফ্যাসিলিটিস বেড়েছে, ফাইন্যান্সিয়ালি সাপোর্ট অনেক পায়, তারপরে মনে করেন প্লেয়ার অনেক সময় দিচ্ছে, সুযোগ সুবিধা আছে যে আপনি মনে করেন যে এখন এখন প্রায় সাত আটটা স্টেডিয়াম মানে ক্রিকেটের জন্য আছে, অথচ আমাদের সময় একটা স্টেডিয়ামও ছিল না।
এদিকে আরেক অধিনায়ক হাবিবুল বাশার ক্যাপ্টেন্সি প্রশ্নে বিরক্ত।
সিরিজটা কিন্তু আমাদের জন্য একটু চ্যালেঞ্জিং।
তার কাছে মাঠের পারফরমেন্সই গুরুত্ব বহন করে।
এই আলোচনাটা আমাদের জন্য ভালো কিছু নয়, আমাদের ক্রিকেটের জন্য ভালো কিছু নয় যে কে ক্যাপ্টেন হতে পারে, কে ক্যাপ্টেন হবে, এই আলোচনাটা থেমে যাওয়া উচিত বলে আমি মনে করি।
নতুন বোর্ডের কাছে ক্রিকেট প্রেমীদের প্রত্যাশা অনেক, কিন্তু আফগানিস্তানের মতো দলের বিপক্ষে প্রিয় ফরম্যাটে সিরিজ হেরে প্রত্যাশার পারও চুপসে গিয়েছে, সেটি বলার অপেক্ষা রাখে না। Shubhadebnath, news twenty four, Dhaka.